এম এন লারমার প্রতি শ্রদ্ধা জানাতে খাগড়াছড়িতে জুঁই চাকমা। পাহাড়ের অবিসংবাদিত নেতা প্রয়াত মানবেন্দ্র নারায়ণ লারমার প্রতি বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত রাঙ্গামাটি দুশো নিরানব্বই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জুঁই চাকমা গত চোদ্দ জানুয়ারি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। খাগড়াছড়ি শহরের কলেজ রোডের মহাজনপাড়ায় স্থাপিত লারমা স্কোয়ারে এ সময় পার্টির রাঙ্গামাটি জেলা কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এম এন লারমার প্রতি শ্রদ্ধা জানাতে এসে জুঁই চাকমা বলেন,
পাহাড়ের গণমানুষের নেতা, আপোষহীন নেতা, অবিসংবাদিত নেতা যাকে বলা হয়, এম এন লারমা স্মরণে আজকে আমি ফুল দিতে আসছি। উনি শুধুমাত্র ওনার জুম্ম জাতীয়তাবাদের জন্য না, উনি সারা পৃথিবীর সকল মেহনতি মানুষের জন্য কথা বলেছেন, রাজনীতি করেছেন, অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, এমনকি জীবনও দিয়েছেন। তার স্মরণে আমরা আমরা আমি এই পাহাড়ের মেয়ে, আমরা এই পাহাড়েরই মানুষ, তো সেই কারণে আমরা তাকে সবসময় স্মরণ করি, শ্রদ্ধা জানাই। তো তার স্মরণে আজকে তাকে শ্রদ্ধা জানাতে আমি রাঙ্গামাটি থেকে শ্রদ্ধা জানাতে আসছি। পার্বত্য চট্টগ্রামের শুধু না, সারা সারা দেশে, সারা বিশ্বের মেহনতি মানুষের জন্য তিনি যে লড়াই সংগ্রাম করেছেন, তার জাতির জন্য যে লড়াই সংগ্রাম করেছেন, পাহাড়ের রাজনীতিকে যেভাবে তিনি এস্টাবলিশ করেছেন, তো সেই জায়গা থেকে আমি ওনাকে স্মরণ করছি। এই শ্রদ্ধা, এই স্মরণ এই সবসময় আমার অটুট থাকবে।
পাহাড়, ঝর্ণা ও নিসর্গের শহর খ্যাত রাঙামাটির প্রাণকেন্দ্রে, যেখানে স্বাদের সাথে মিশে আছে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের ঐতিহ্য, Hotel Sundarban and Biryani house. খাঁটি স্বাদে সকাল ও বিকালে নাস্তায় থাকছে স্পেশাল পরোটা, নান রুটি, গরম খিচুড়ি, চা, ডিম আর মুখে লেগে থাকার মতো হাঁসের মাংস। দুপুর ও রাতের খাবারে রয়েছে রাজকীয় আয়োজন, সুস্বাদু বিরিয়ানি, সাদা ভাত, গরুর মাংস, দেশি মুরগি, হাঁসের মাংস, কাপ্তাই লেকের রুই, কাতল, কালিবাউস, বোয়াল, ছোট মাছ সহ রকমারি মাছের পদ এবং শুটকি ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা সহ আরও বিভিন্ন রকম দেশি সবজি। স্বাদে, বিশ্বাসে ও ঐতিহ্যে hotel Sundarban and biryani house.
Rangamati থেকে খাগড়াছড়িতে আসা এ সফরে ছিলেন জুঁই চাকমার নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব পলাশ চাকমা, যুগ্ম সদস্য সচিব অপু বড়ুয়া, সদস্য সতেজ চাকমা, জলমনি চাকমা, অরুনজিতা চাকমা, এমিলি চৌধুরী, সাইমন ইসলাম, আবু বড়ুয়া, চিরজ্যোতি চাকমা, সাইফুল ইসলাম, জুঁই চাকমার নির্বাচনী মুখ্য এজেন্ট নির্মল বড়ুয়া মিলন সহ পার্টির নেতাকর্মীরা। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।